আপনি কি জানেন, গ্রাম বাংলায় পেত্নির বাত নামে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনা যায়? হ্যাঁ, মাঝরাতে নদীর ধারে বা শ্মশানের পাশে গেলে হঠাৎ ঠান্ডা ঝড়ের মতো বাতাস এসে বুক চেপে ধরে, শ্বাসরুদ্ধ হয়ে যায়, আর মনে হয় অদৃশ্য কেউ আপনাকে টেনে নিয়ে যাচ্ছে। আজ আমি শোনাব এমনই এক ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প, যা আমি নিজ চোখে দেখেছি এবং নিজের শরীরে অনুভব করেছি। বিশ্বাস করুন, এই গল্প শোনার পর হয়তো আপনিও ভাববেন, পেত্নির বাত কি সত্যিই কেবল কুসংস্কার, নাকি এটার পেছনে রয়েছে অশরীরীর ভয়াবহ উপস্থিতি। সেদিন গ্রামের বাড়িতে গিয়েছিলাম মামার বাসায়। নদীর ধারে ছোট্ট একটা গ্রাম, শান্ত, নিরিবিলি, কিন্তু রাত নামলেই অদ্ভুত একটা ভৌতিক পরিবেশ তৈরি হয়। আমি শহুরে মানুষ, তাই এসব বিশ্বাস করতাম না। কিন্তু গ্রামের মানুষজন বারবার বলছিল, রাত্তিরে নদীর পার দিয়া যাইও না, পেত্নির বাত ধরলে বাঁচবি না। আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম, আরে এসব কুসংস্কার, ভূতটুতো বলে কিছু নেই। কিন্তু কে জানত, সেই রাতেই আমার বিশ্বাস চূর্ণ হবে। রাত তখন প্রায় এগারোটা। গ্রামে বিদ্যুৎ চলে গিয়েছিল। কেরোসিন ল্যাম্পের ক্ষীণ আলোয় মামার উঠোন ভৌতিক লাগছিল। হঠাৎ খেয়াল হল, আমার ব্যাগটা নদীর পাড়ের ছোট্ট ঘরে ফেলে এসেছি, যেখানে আমি বিকেলে বসে বই পড়ছিলাম। সবাই বলল, এখন যেও না, কাল নিয়ে এসো। কিন্তু একগুয়ে আমি কানে তুললাম না। টর্চ হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক আর হঠাৎ হাওয়ার শোঁ শোঁ শব্দ। হাঁটতে হাঁটতে মনে হল, কেউ কি আমাকে অনুসরণ করছে। পেছনে ঘুরে দেখি কেউ নেই। নদীর পাড়ে পৌঁছাতেই হঠাৎ সবকিছু বদলে গেল। এক ঝাপটা বাতাস এসে আমাকে ঘিরে ধরল। টর্চটা নিভে গেল। চোখের সামনে অন্ধকার, বুকের ভেতর হিমশীতল শীতলতা। মনে হল, আমার কানে কে যেন ফিসফিস করে বলছে, ফিরে যা, ফিরে যা। আমার শরীর জমে গেল, পা নড়াতে পারছিলাম না। আমি অনুভব করলাম, অদৃশ্য কেউ আমার কাঁধে হাত রেখেছে। হঠাৎ মনে হল, বাতাস নয়, কোনো অদ্ভুত শক্তি আমাকে টেনে নিচ্ছে নদীর দিকে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা থেকে শব্দ বেরোল না। শুধু শুনতে পাচ্ছিলাম, নদীর জলে যেন কোনো নারী হাহাকার করছে, আমায় বাঁচাও, আমায় বাঁচাও। এ কি সত্যি, নাকি আমার মনের ভুল? হঠাৎ দেখলাম, নদীর ধারে সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে। তার চুল মুখ ঢেকে রেখেছে, সে হাত বাড়িয়ে ডাকছে আমাকে। আমি পালাতে চাইছিলাম, কিন্তু শরীর যেন কাঠ হয়ে গেছে। ঠিক তখনই আমার মাথার উপর দিয়ে একটা শকুন উড়ে গেল। আমি ধপ করে মাটিতে বসে পড়লাম। শরীর কাঁপছিল, শ্বাস নিতে পারছিলাম না, যেন আমি পেত্নির বাতের কবলে পড়েছি। আমি তখনও নদীর ধারে মাটিতে বসে আছি, শরীর যেন কারো অদৃশ্য বাঁধনে আটকে গেছে। পা নড়ছে না, হাত কাঁপছে, বুকের ভেতর কেমন অদ্ভুত চাপ। মনে হল, আস্তে আস্তে আমার প্রাণ যেন বেরিয়ে যাচ্ছে। চারপাশে ঘন অন্ধকার, কেবল মাঝে মাঝে জোনাকির আলো ঝিলমিল করছে। কিন্তু হঠাৎই আমার টর্চটা আবার জ্বলে উঠল। আলোর রশ্মি পড়তেই দেখি, সাদা শাড়ি পরা সেই মহিলাটা এখনও দাঁড়িয়ে আছে নদীর ধারে।
তার মুখটা এবার স্পষ্ট দেখতে পেলাম, কিন্তু সেই মুখ, মুখ নয়, যেন এক ফাঁকা গর্ত। দুটো চোখ নেই, নাক নেই, শুধু কালো দাগ। তার লম্বা জিভ বেরিয়ে আছে। আমি চিৎকার করে উঠতে চাইলাম, কিন্তু আবারও গলা থেকে কোনো শব্দ বেরোল না। হঠাৎ সেই মহিলাটা হাত বাড়িয়ে আমার দিকে দৌড়ে এলো। আমার শরীরের লোম খাড়া হয়ে গেল। আমি টর্চটা ফেলে দিয়ে দৌড়ে পালাতে চাইলাম, কিন্তু পা যেন জমে গেছে। আর তখনই অনুভব করলাম, আমার পেছনে থেকে ভয়ঙ্কর ঝড়ের মতো বাতাস ধাক্কা মারছে। গ্রামবাসী যাকে বলে পেত্নির বাত, হ্যাঁ, আমি সেটা টের পাচ্ছিলাম। বাতাসটা কেবল বাতাস নয়, যেন অদৃশ্য হাত আমাকে চেপে ধরছে। শ্বাস নিতে পারছি না, বুক ধরফর করছে, চোখ অন্ধকার হয়ে আসছে। মনে হল, এটাই হয়তো আমার শেষ রাত, আমি আজ আর বাঁচব না। ঠিক তখনই দূরে গ্রাম থেকে এক বৃদ্ধের কণ্ঠ ভেসে এল, মন্ত্র পড়, নাম জপ কর, পিছনে তাকাস না। আমি কোনো রকমে ঠোঁট নাড়ালাম, বিসমিল্লাহ। সাথে সাথে সেই বাতাস কিছুটা আলগা হল। আমার শরীর যেন হালকা হয়ে গেল, আমি পড়ে গেলাম মাটিতে। এরপর দেখলাম, লণ্ঠন হাতে একজন বৃদ্ধ ছুটে আসছেন। উনি গ্রামের তান্ত্রিক। লোকজন বলে, উনি নাকি বহুবার অশরীরী শক্তিকে তাড়িয়েছেন। তিনি এসে আমার মাথায় জল ছিটিয়ে দিলেন, আর গলা ফাটিয়ে মন্ত্র পড়তে লাগলেন। সাদা শাড়ি পরা সেই মহিলাটা নদীর ধারে দাঁড়িয়েই হাহাকার করতে লাগল। তার কণ্ঠস্বর এত করুণ, যেন দুনিয়ার সব দুঃখ সেখানে জমা হয়েছে। আমায় কেন ছেড়ে গেলে, আমায় কেন ভাসিয়ে দিলে? আমি শিউরে উঠলাম, এ কি কোনো অশরীরী পেত্নী, নাকি নদীতে ডুবে মারা যাওয়া কারো আত্মা? তান্ত্রিক আমার হাত ধরে আমাকে টেনে উঠালেন। তিনি কড়া গলায় বললেন, তুই ভাগ্যবান বাবা, আর একটু হলে আজ রাতেই তোর প্রাণ যেত। এই যে পেত্নির বাত, এটা আসলে দুঃখী নারীর আত্মা, যে নদীতে অকাল মৃত্যু বরণ করেছে। মাঝরাতে নদীর পাড়ে যারা আসে, তাদের প্রাণ নিতে চায়। আমি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম, কিন্তু সে কেন আমার দিকে এলো? আমারই বা ক্ষতি করতে চাইল কেন? তান্ত্রিক চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেললেন। কারণ তুই তাকে ডেকে এনেছিস, অবিশ্বাস করে। ভূত বলে কিছু নেই বলেছিলি, তাই সে নিজেকে প্রমাণ করতে এসেছে। পেত্নির বাত কখনোই এমনি এমনি কাউকে ধরে না, কাউকে না কাউকে তার বিশ্বাস ভাঙার জন্য স্বীকার করে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি বুঝলাম, গ্রামবাসীর কথা অবহেলা করার ফলেই আজ আমি মৃত্যুর মুখে পড়েছিলাম। আমি তখনও তান্ত্রিকের পাশে দাঁড়িয়ে আছি, শরীর কাঁপছে, বুক ধরফর করছে, ঘাম ঝরছে অবিরাম। মনে হচ্ছিল, আমি এখনও সেই পেত্নির ছায়ায় আছি। তান্ত্রিক ধীরে ধীরে নদীর দিকে তাকালেন। লণ্ঠনের আলো কাঁপছিল বাতাসে। নদীর ঢেউ অদ্ভুতভাবে উথালপাতাল করছিল, যেন জলের তলা থেকে কেউ উঠে আসতে চাইছে।
আমি ভয়ে গলা শুকিয়ে জিজ্ঞেস করলাম, ওটা কে ছিল? সত্যিই কি কোনো পেত্নী ছিল, নাকি আমি বিভ্রম দেখছিলাম? তান্ত্রিক আমার দিকে তাকিয়ে হেসে বললেন, বাবা, বিভ্রম হলে তোর শরীর জমে যেত না, শ্বাস আটকে আসত না। ও আসলেই পেত্নী, পেত্নির বাত ধরে ফেলেছিল তোকে। এরপর তান্ত্রিক ধীরে ধীরে একটা ভয়ঙ্কর কাহিনী বলতে শুরু করলেন। অনেক বছর আগে এই নদীতেই ডুবে মারা গিয়েছিল এক গর্ভবতী মেয়ে। স্বামী তাকে ত্যাগ করেছিল, গ্রামও তাকে তাড়িয়ে দিয়েছিল অপা বলে। অভিমানে সে মাঝরাতে নদীতে ঝাঁপ দেয়, আর তারপর থেকে তার আত্মা এখানেই ঘুরে বেড়াচ্ছে। সে শান্তি পায়নি, তাই মাঝে মাঝে পেত্নির বাত হয়ে নিরীহ মানুষকে ধরে। বিশেষ করে যারা রাতের অন্ধকারে নদীর ধারে আসে, তাদের কণ্ঠ চেপে ধরে, প্রাণ বের করে নেয়। আমি শিউরে উঠলাম, তাহলে আজ আমি আমি তো মরেই যাচ্ছিলাম। তান্ত্রিক মাথা নেড়ে বললেন, হ্যাঁ বাবা, আজ তুই ভাগ্যবান ছিলি যে আমি ডেকে নিতে পেরেছিলাম। না হলে সকালেই গ্রামের ঘাটে তোর নিথর দেহ ভেসে উঠত। আমি ভয়ে তান্ত্রিকের হাত শক্ত করে ধরলাম, কিন্তু আশ্চর্যজনকভাবে নদীর ধারে সেই সাদা শাড়ি পরা মহিলাটা এখনও দাঁড়িয়ে আছে। তার কণ্ঠস্বর ভেসে আসছে, আমায় বাঁচাও, আমায় বাঁচাও। আমি হঠাৎ কেঁপে উঠলাম, বললাম, ও আমাকে ডেকে কেন? আমি তো ওর কিছু করিনি। তান্ত্রিক গম্ভীর গলায় বললেন, ও কারো ভালো চায় না বাবা, ও শুধু শিকার খোঁজে। তুই যতই সাহায্য করতে চাস না কেন, ও তোকে ছাড়বে না। আজ থেকে তোর ছায়ও ওর প্রভাব থাকবে, সাবধান থাকবি। আমি আতঙ্কে চিৎকার করে উঠলাম, মানে, ও আমাকে কি এখনও তাড়া করবে? তান্ত্রিক কিছু